কালীগঞ্জের সরকারি রাস্তা দখল করে দেয়াল নির্মাণ করার নির্দেশ দেন বিএনপির কথিত তিন নেতা। সংবাদ প্রকাশে বাধা, সাংবাদিককে অবরুদ্ধ করে নির্যাতন, মানহানি ও চাঁদাবাজির মামলা দিয়ে ফাঁসানোর হুমকির অভিযোগ উঠেছে হারুনুর রশিদ, আজিজ মোড়ল ও মোতালেবের বিরুদ্ধে। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ বাবুল মিয়ার তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জামালপুর ইউনিয়নের গোলারটেক মধ্যপাড়া গ্রামে সরকারি রাস্তা দখল করে দেয়াল নির্মাণ করার নির্দেশ দেয় বিএনপির কথিত তিন নেতা। স্থানীয়দের তথ্যের ভিত্তিতে ঘটনাস্থলে সঠিক তথ্য অনুসন্ধানের জন্য সংবাদ সংগ্রহে আসা সাংবাদিক সংবাদ প্রকাশে বাধা, সাংবাদিককে অবরুদ্ধ করে নির্যাতন, মানহানি ও চাঁদাবাজির মামলা দিয়ে ফাঁসানোর হুমকি অভিযোগ উঠেছে হারুনুর রশিদ, আজিজ মোড়ল ও মোতালেবের বিরুদ্ধে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয়রা জানায়, ৫ই অগাস্টের পর থেকে জামালপুর ইউনিয়নের বিভিন্ন স্থানে মোটা অঙ্কের টাকার বিনিময়ে প্রতিনিয়ত এই ধরনের অনিয়মের নির্দেশ ও সহযোগিতা করে থাকে এই তিন নেতা। দেখার ও বলার কেউ নেই। জামালপুর ইউনিয়নের বিএনপির সভাপতি ও জামালপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান পরিচয়ে, আবার কখনো সাবেক এমপি ফজলুল হক মিলনের কাছের লোক পরিচয়ে নাম ভাঙিয়ে জামালপুর ইউনিয়ন জুড়ে রাজত্ব করছে বিএনপির কথিত তিন নেতা। তাদের অনুমতি ছাড়া সাংবাদিক এলাকায় ঢোকার কৈফিয়ত চায় কথিত তিন নেতা। শুধু তাই নয়, জামালপুর ইউনিয়নের যে কোনো সংবাদ প্রকাশ করার আগে তিন নেতার পরামর্শ অনুমতি ছাড়া সংবাদ প্রকাশ করলেই পরিণাম ভালো হবে না বলেও জানান তিনি মস্ত বড় নেতা। বাড়ির সামনে অবৈধভাবে সরকারি রাস্তার ইট তুলে দেয়াল নির্মাণের বিষয়টিও স্থানীয়রা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলে তা এলাকার সচেতন ব্যক্তিদের নজরে আসে ও বিষয়টি সাংবাদিকদের জানায়। নিরপেক্ষ সংবাদ প্রকাশের লক্ষ্যে ঘটনাস্থলে অনুসন্ধান করতে গেলে সাংবাদিকদের ভয় ভীতি ও হামলার মুখে পড়তে হয়। স্থানীয় সূত্রে জানা যায়, এই বাড়ির মালিক প্রবাসী বিল্লাল শেখের স্ত্রী হেলেনা বেগম, যিনি ফোন দেয়া মাত্রই ২০ থেকে ২৫ জন নেতা মুহূর্তেই উপস্থিত হয়ে যায়। বর্তমানে মেম্বার ও চেয়ারম্যানের কোনো প্রয়োজন মনে করেন না তিনি, কারণ বিএনপির কথিত নেতাদের সঙ্গে সখ্যতার মাধ্যমে আইনকে বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে প্রভাব খাটিয়ে বাড়ির সামনে প্রধান সড়কের ইট তুলে দেয়াল নির্মাণ করছেন প্রভাবশালী কোটিপতি, অগণিত অর্থ ও বিশাল ভবনের মালিক হেলেনা বেগম। যদিও তার আয়ের উৎস কেউ জানে না। স্থানীয়রা রাস্তার বিষয়টি নিয়ে আপত্তি জানালে রাস্তা দখল করে দেয়াল নির্মাণ না করার অনুরোধ করলে তাদের হুমকি দিয়ে চাঁদাবাজি, মিথ্যা মামলার ফাঁসানোর ভয় দেখান প্রবাসীর স্ত্রী হেলেনা বেগম। ঘটনাস্থলে সংবাদ সংগ্রহে গেলে সাংবাদিকদের অবরুদ্ধ করে গেটের ভেতরে নেওয়ার চেষ্টা করা হয়। এ সময় ২০ থেকে ২৫ জন লোক সাংবাদিকদের গায়ের জামা ধরে টেনে হিঁচড়ে গেটের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং পেট্রোল ঢেলে আগুন দিয়ে হত্যার হুমকি দেয় বলে অভিযোগ করেছেন সাংবাদিক। এ ঘটনায় অভিযুক্ত হলেন হারুনার রশিদ দেওয়ান, সভাপতি জামালপুর ইউনিয়ন বিএনপি, আজিজুল মোড়ল, যুগ্ম আহ্বায়ক গাজীপুর জেলা যুবদল, মোতালেব হোসেন, স্বেচ্ছাসেবক দলনেতা জামালপুর ইউনিয়ন সহ আরো 15 থেকে 20 জন লোক। সাংবাদিকদের অভিযোগ, এই তিন নেতা বিভিন্ন সময় গণমাধ্যমের বিরুদ্ধে আক্রমণাত্মক অবস্থান নিয়েছে এবং জনসম্মুখে একজন সাংবাদিককে চাঁদাবাজ বলে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে মানহানি করেছেন। ভুক্তভোগী বাংলাদেশ সাংবাদিক ও মানবাধিকার কর্মী ঐক্য পরিষদের চেয়ারম্যান ও কালীগঞ্জ সাংবাদিক ক্লাবের সভাপতি মোহাম্মদ আলামিন জানান, সত্য সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমি হামলার শিকার হয়েছি। আমাকে টেনে হিঁচড়ে গেটের ভেতরে নেয়ার চেষ্টা করা হয়, পেট্রোল দিয়ে আগুন দেওয়ার ভয় দেখানো হয়, এমনকি গাজীপুরে এক সাংবাদিক হত্যার উদাহরণ দিয়ে ভয় দেখানো হয়েছে। তিনি আরো বলেন, একজন ভালো মানুষের বেশ ধরে মিথ্যা অপবাদ দিয়ে যিনি একজন সাংবাদিককে ফাঁসাতে পারেন, তিনি আবারও জনপ্রতিনিধি প্রার্থী হয় কিভাবে? ওনার কাছে সাধারণ মানুষ নিরাপদ নয়। আমি চাই আর কোনো সাংবাদিক যেন মিথ্যা মামলা, হুমকি ও শারীরিক হামলার শিকার না হন। সকলকে একযোগে অপরাধীদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। সে যে কোনো দলেরই হোক না কেন, তার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এ বিষয়ে জামালপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ আলম বলেন, আমি শুনেছি সাংবাদিকদের উপর হামলা হয়েছে, বিষয়টি খুবই দুঃখজনক। আইনশৃঙ্খলা বাহিনীকে জানানো হবে। কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ বলেন, ঘটনার বিষয়ে মৌখিকভাবে জানতে পেরেছি, তদন্ত সাপেক্ষে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির কালীগঞ্জ উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল বলেন, বিএনপিতে কোনো চাঁদাবাজ বা সাংবাদিক হেনস্থাকারীর স্থান নেই। আমি তদন্ত করে ব্যবস্থা নেব। বিএনপির সাবেক সংসদ সদস্য AKM Fazlul Haque Milon বলেন, আমি বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখেছি, দলীয়ভাবে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বাংলাদেশ সাংবাদিক ও মানবাধিকার কর্মী ঐক্য পরিষদ। জার্নালিস্ট কোঅপারেশন অব বাংলাদেশ সহ বাংলাদেশের 45টি জেলা থেকে সাংবাদিক মোহাম্মদ আলামিনকে হয়রানির মানহানি করার প্রতিবাদ জানিয়েছেন। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ঐক্য পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান ও মহাসচিব মোহাম্মদ এনামুল হক আবির এক যৌথ বিবৃতিতে বলেন, দোষীদের দ্রুত গ্রেফতার এবং দলীয়ভাবে বহিষ্কারের দাবি জানাচ্ছি। অন্যথায় সারা দেশে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা ও গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন দেশের বিভিন্ন সাংবাদিক সংগঠন।